আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছে ভালোই আছি। তো আজকে বাইরে যাওয়ার জন্য নতুন একটা ড্রেস বের করে নিলাম। আপনারা এই ড্রেসটা আমার বিজনেস পেজ তাহাতে পেয়ে যাবেন। এটা একটা রেডি ড্রেস, কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক হবে। আর হাতায় হচ্ছে গিয়ে, হাতায় গলায়, তারপরে ড্রেসের নিচের দিকে খুব সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। আর এদিকে আবরার আফিফের জন্য হচ্ছে ড্রেস বের করে নিলাম। ওরা যেহেতু সবসময় ম্যাচিং ম্যাচিংই পরে, তাই কষ্ট হলেও খুঁজে খুঁজে ওদেরকে ম্যাচিং ম্যাচিং পরাই, আমার কাছেও ভালো লাগে। আর বাইরে বের হলে অনেকেই বলে ওরা কি টুইন কিনা, যদিও ওদেরকে দেখলে তো বোঝা যায় অনেক ছোট বড়, তো জানি না অনেকে বলে কেন, হয়তো বা তাদের চোখে মনে হয়। আর ড্রেসের সাথে লাল একটা ওড়না বের করে নিলাম, কারণ লাল ওড়না তো থাকেই।
কোনটা পরবো মা? এটা পছন্দ হয়েছে তোমার? টি শার্টটা পছন্দ হয়েছে? এটা কি টি শার্ট?
স্পাইডারম্যান।
গুড। দেখি আপনি পাশে যে কি টি শার্ট?
Spiderman. স্পাইডারম্যান।
ঠিক আছে।
তো ওদেরকে রেডি করে দিয়ে ফাইনালি আমিও রেডি হয়ে নিলাম। আমি একটু আজকে আইলাইনার পরতে ইচ্ছা হলো, আর আইলাইনার কিন্তু আমি ফুল পরি না, জাস্ট চোখের কর্নারে একটু পরি। আর হচ্ছে গিয়ে একটা ঝুমকাও পরে নিলাম, এটা অনেক আগের একটা ইয়াররিং। আর আমি এখানে ড্রেসটা দেখাচ্ছিলাম যেটা কতটা লুজ, মানে আমি মনে হয় আমার থেকে 4 সাইজ বড় হচ্ছে ড্রেস পরি। তো আমার কাছে এরকম ঢোলা ঢালা ড্রেস পরতেই ভালো লাগে। তো ঢোলা ড্রেসের জন্য অনেক সময় একটু হেলদি লাগে, তো আমার কাছে সেটা খারাপ লাগে না। ফিটিংস ড্রেস অতটা মানে পরা হয় না বা ভালো লাগে না পরতে আর কি, কমফোর্টেবল না। তো যাই হোক, এই যে খুব সুন্দর করে রেডি হয়ে গেছে, এখন বের হব।
যেখানে ইসের মতো হয়েছে, ভিতরে থাক, কিছু হবে না দেখি। আচ্ছা, আফিফ রেডি হয়ে গেছে না বাবা? আম্মুর সাথে ম্যাচিং ম্যাচিং, কিন্তু আবরার তো রেডি হয় নাই, আবরার আসেও না, রেডি হয়েছে কিন্তু আসে না। না ঠিক আছে, চলো আবরারকে রেখেই চলে যাবো আমরা। রেখে দেই আমরা। হ্যাঁ দিব, বলো, লজ্জা পেতেছে। আবরার, আবরার, এই আবরার, এই দেখো আমাদের প্রিন্সেস বা বেবিটা এসে গেছে, দেখছো? ওরা নিয়ে গেছে আমাদের বাসা থেকে চুরি করে। ওটা জুতা দেখা গেছে, রেখে দিব ওকে? ওরা দেখা যেতেছে। প্রিন্সেসের জন্য কিন্ন, ওরাই রেখে দেই, এটাই প্রিন্সেস, দেখছো?
তো আমরা রেডি হয়েছি, বের হবে। এর মধ্যে আমার কাজিন এসেছে ওর বেবিদের নিয়ে, তো তাই ওদের সাথে একটু দেখা করে বের হয়ে পড়লাম, কারণ বের না হলে আবার বাচ্চাদের মন খারাপ হবে, যেহেতু ওদেরকে রেডি করেছি। আর ওদেরকেও বললাম আরও থাকতে, যাতে আমরা বাইরে থেকে ঘুরে ওদেরকে আবার বাসায় এসে পাই। আর এই তো আবরার আফিফ তো ঘুরতে এসে তাদের তো বরাবরই ভাল লাগে, যদিও আফিফের হচ্ছে নতুন নতুন জায়গায় ঘুরতে যেতে বেশি ভালো লাগে। বাট আমি যেহেতু আজকে একাই ওদেরকে নিয়ে ঘুরতে বের হয়েছি, তাই বেশি কি বলে <laughs> নতুন জায়গায় যাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। তাই এই জন্য আবরার বলছিল নদীর পাড়ে যাবে, তার আবার নদী খুব পছন্দ, তাই তাদেরকে নদীর পাড়েই নিয়ে আসছি। তো এখানে বসে বসে আমরা বিকালটা একটু মা ছেলেরা মিলে সময় কাটালাম। তো এখানে আবরার একটু ভিডিও করে দিল, আবার একবার আফিফ ভিডিও করে দিল।
আবরার কোথায় বেড়াইতে আসছো?
নদীর পাড়ে।
পাডল পাডল নদীর পাড়ে বেড়াইতে যাবে আবরার। নদীর পাড়ে নিয়ে আসছি আবরারকে।
আর নদীর সৌন্দর্য না এক এক সময় এক এক রকম থাকে, মানে বর্ষার আগে আগে একরকম, শীতের সময় একরকম। তো আস্তে আস্তে তো বর্ষাকাল আস্তে আস্তে নদীর পানি বাড়বে, তখন সৌন্দর্য আরও বেড়ে যাবে।
ঘোরাঘুরি তো হয়েছে, এখন কিছু খাইতে হবে?
হ্যাঁ।
কি খাইতে হবে বলো?
ও ও খাবারটা মনে পড়ে আছে।
আবরার বলো,
বলো। কি লজ্জা পাইতেছো?
লজ্জা পাইতেছে,
লজ্জা পাইতেছে। তুমি বলো।
তোমাকে বলতে বলছে, বলো।
আমি দুইটা চিপস কিনে দিও, মিস্টার টুইস্ট।
হ্যাঁ,
মিস্টার টুইস্ট চিপস কিনে দিও।
এই ঢাকা শহরে সব কিছুতেই কেমন যেন একটা ভয় কাজ করে, যার জন্য বাচ্চাদের নিয়ে বা নিজেও একা খুব কমই বের হই, খুব দরকার ছাড়া বের হই না।
তারা ফাইনাল করছে হচ্ছে কাচ্চি খাবে, তাই তাদেরকে কাচ্চি ভাইতে নিয়ে আসছি। এই হচ্ছে দুই কাচ্চি ভাই। আস্তে আস্তে ধরো ধরো, ব্যথা পাবে। ও এসে শুয়ে পড়ছে, দেখছো? আসো।
আজকে আমরা মা ছেলেরাই ঘুরতে বের হয়েছি। প্রচণ্ড রকমের আসলে মন খারাপ বা আসলে কিছু থাকে, কিছু ইস্যু যেগুলো আসলে ওইভাবে বলাও যায় না। তো যাই হোক, এই জন্য ওদেরকে নিয়ে বের হলাম যাতে করে মনটা একটু ভালো হয়। আর ওরা আবার পরে বললো কাচ্চি খাবে, তাই ওদেরকে নিয়ে আসা এখানে। তো ভাবলাম যে এসে ওদের সাথে সময় কাটালেও হয়তো বা মনটা কিছুক্ষণের জন্য হলেও ভালো হবে। আসলে আমরা মেয়েরা এত বেশি মানে ফ্যামিলি বা হচ্ছে সংসারের প্রতি গুরুত্ব দেই এবং এটাকেই আমরা আমাদের লাইফের সব কিছু মনে করি। সেই জন্য আমাদের লাইফের সর্বোচ্চ স্যাক্রিফাইস যেটা করা দরকার সেটাও হয়তো করি, কিন্তু সেই স্যাক্রিফাইসটা আসলে সবাই বোঝে না এবং তারা মনে করে এটা তো নর্মাল বিষয়, এটা তো করাই যায়। কিন্তু কথা আছে না, যার ব্যথা সেই বোঝে যে সেই ব্যথার কষ্টটা কতটুকু, সেটা কেউই বোঝে না।
আমরা আসছি হচ্ছে কাচ্চি বিরিয়ানি খাইতে, না বাবা?
জি।
কাচ্চি বিরিয়ানি আফিফেরও পছন্দ, আমারও পছন্দ। আবরার তোমার পছন্দ? আবরার তোমার পছন্দ? আবরার একটু রাগ করছে, আবরারকে বলছি দুষ্টামি করো না, সেই জন্য। এরপর থেকে আবরারকে রেখে আমরাই আসবো, ওকে?
ওকে।
দেখো।
এই দেখো আমাদের কাচ্চি বিরিয়ানি চলে এসেছে। এইভাবে খায় না বাবা, আম্মু খাওয়াই দেবো, দাঁড়াও। দেখছো কাচ্চি বিরিয়ানি কি ভালোবাসা? ভালোবাসা দেখাইতেছো? এই যে আবরারও ভালোবাসা দেখায়, দেখো আফিফও ভালোবাসা দেখায়, আম্মুও দেখায়।
আরে তো
আমাদের আলু বাচ্চাদের জন্য আমরা এক্সট্রা একটা আলু নিছি না? চলো এবার খাই, বিসমিল্লাহ শুরু করি। আসো।
জীবনে কিছু কিছু ডিসিশন আছে যেটা একবার নিয়ে ফেলার পরে সেটার জন্য আপনাকে হয়তো সারা জীবনই পস্তাতে হয় এবং চাইলেও সেই জায়গায় আর ফিরে যাওয়া সম্ভব হয় না। তো যত যাই হোক না কেন আমরা মেয়েরা অনেক বেশি স্যাক্রিফাইস করি বা আল্লাহ আমাদের ওভাবেই তৈরি করেছে। কিন্তু আমি এখন আমার এই জায়গায় থেকে বলবো যে আসলে নিজের জীবনের সাথে বা নিজের লাইফের সাথে, ক্যারিয়ারের সাথে কখনোই কম্প্রোমাইজ করা আসলে উচিত না। দিন শেষে যে মানুষগুলোর জন্য আপনি সব কিছু ছেড়ে দিবেন তাদের মুখ থেকেই আপনাকে শুনতে হবে যে আমরা তো এগুলো তোমাকে করতে জোর করিনি, তুমি ইচ্ছাকৃতভাবেই করেছো। তো সেই ব্লেমটাও আপনাকে পেতেই হবে। আর এর খারাপ সময়ে আপনাকে মেন্টালি সাপোর্ট দিয়ে আগলে রাখা তো দূরের কথা, বরঞ্চ কার জন্য কি করেন নাই সেটাই আপনাকে প্রতিনিয়ত শুনতে হবে।
পানি ভিডিও।
দেখো কাচ্চি খেতে এসে রূপচর্চা করতেছে। নাই দাঁত নাই। আন্টি কি বলছে? বলে দাঁত আছে, দাঁতে পোড়া আছে, দাঁত নাই সামনে। আমার কয়টা বাচ্চা? দুইটা না একটা? দুইটা।
এই যে একটা আগে, এই যে আগে
তাই আমরা এটা আসো। ঘোরাঘুরিটা কেমন লাগলো? আফিফ সিঁড়ি দিয়ে যাবে নাকি? চলো দেখি আমরা ভাইয়ের আগে যাইতে পারি কিনা, নাকি ও আমাদের আগে চলে যায়, বুঝছো? ভাইয়া বলছে সিঁড়ি দিয়ে যাবে, বুঝতে পারছো? লাফাই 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 যাবে। চলে এসেছি আমরা, ভাইয়াও দেখবা চলে আসছে। ও হ্যাঁ, তোমার তো অনেক পাওয়ার বেশি, লিফটের থেকেও বেশি। আচ্ছা খোলো, বেল দাও।
তোমরা চলে আসলে আমি
এটা কাকে দিবা? প্রিন্সেসকে? ঠিক আছে যাও। তা প্রিন্সেস বাবু।
তো আমার কাজিনের বেবিকে টুকটুকে একটা লাল ড্রেস দিলাম। তো আবরার আবার এটা বলতেছে যে ওকে পরিয়ে দেখার জন্য, তাই একটু পরে পরিয়েও দিব। আর ইদানিং দেখি আবরারের প্রচণ্ড রকমের শখ, সেটা হচ্ছে তাদের একটা প্রিন্সেস বেবি লাগবে। আগে সবসময় দুই ভাই বলতো তাদের একটা ভাই লাগবে, মানে তাদের মতো আর কি, তাদের সাথে খেলতে পারবে। কিন্তু ইদানিং আবরারকে দেখি যে তার হচ্ছে গিয়ে একটা প্রিন্সেস বেবি লাগবে।
যাকে সে মন মতো সাজিয়ে রাখবে পুতুলের মতো নাকি। আর হচ্ছে গিয়ে বাইরে গেলেই, মার্কেটে গেলেই ব্যান্ড হোক, ক্লিপ হোক, ড্রেস হোক, সেটা দেখলেই বলবে কি যে আম্মু এটা আমাদের প্রিন্সেসের জন্য কিনবো, এটা আমাদের প্রিন্সেসের জন্য কিনো। মানে এই হচ্ছে গিয়ে তার কথা। তার জিনিসের থেকে মানে মেয়ে বাচ্চাদের জামা কাপড় দেখলেই তার একটা কথা, প্রিন্সেসের জন্য এটা নিতে হবে, এটা নিতে হবে, এই হচ্ছে তার ব্যাপার। তো যাই হোক, জানি না সেই প্রিন্সেস তাদের ভাগ্যে আছে কি না, আল্লাহ ভাগ্যে থাকলে অবশ্যই দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।